ছিল, আমি সেটা বুঝতে পেরেছিলাম, বাট বামাতে যে আমি পরে বুঝছি যখন আমাকে ধরে নিয়ে যায়, ছোট ভাই আপনার হাতেও তো লাগছে। পরে কেয়ারটেকার ভাই গামছা দিয়ে আমার হাত বেঁধে দেয়। আমি সংক্ষিপ্ত করে শেষ করে দিচ্ছি। এই মর্মান্তিক ঘটনার যে পুলিশ লীগের খুনি হাসিনার দোসরদের বন্দুকের সামনে হয়েছে, সেই বলবে, সেই বলতে পারবে এটা কতটা স্পর্শকাতর, কতটা কষ্টের, এটা যার সাথে ঘটে সেই বুঝতে পারে। সুতরাং আমি আমার কথা দীর্ঘায়িত না করে ফ্যাসিস্ট খুনি হাসিনার বিচার বাংলার মাটিতে দৃশ্যমানভাবে বাস্তবায়িত হবে এই প্রত্যাশা ব্যক্ত করে, এবং আগামীর বাংলাদেশ হবে তারুণ্যের অহংকার জনাব দেশনায়ক তারেক রহমানের বাংলাদেশ, বিএনপির বাংলাদেশ, দেশনেত্রী গণতন্ত্রের মাজননী বেগম খালেদা জিয়ার বাংলাদেশ, বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস জিন্দাবাদ, bnp জিন্দাবাদ।
ধন্যবাদ টাইগার সোহেলকে। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের জাসাস উত্তরা পূর্ব থানার সদস্য জসিমউদ্দিন, নিহত নিহত জসিমউদ্দিনের ভাই এখানে উপস্থিত আছেন রিয়াজ, সে তার অনুভূতি প্রকাশ করবেন সংক্ষেপে। এখানে আমি রিয়াজকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সে আমাদের জাসাস উত্তরা পূর্ব থানার সদস্য জসিমের ভাই। জসিম জুলাই অভ্যুত্থানে নিহত হয়েছিলেন, পুলিশের গুলিতে শহীদ হয়েছিলেন।
এই লোক সরে না কেন?
আসসালামু আলাইকুম।
এই লোক এখান থেকে সরতে বলেন না ভাই।
আমি মোহাম্মদ জসিমের ছোট ভাই মোহাম্মদ রিয়াজ। আমার বড় ভাই আমার বড় ভাই
ভাই সামনে থেকে সরেন। না না, এই যে এই লোক এই লম্বা সরে ঝামেলা করে।
উত্তরা পূর্ব থানা জাসাসের সদস্য ছিলেন। আমার বড় ভাই উনিশে জুলাই গুলিবিদ্ধ হয়ে পঁচিশে জুলাই মারা যান। বিনা চিকিৎসায় অবহেলিতভাবে মারা যায়। আমরা বর্তমানে পারিবারিকভাবে অনেক আর্থিক ক্ষতিগ্রস্ত। সবার কাছে আমার বড় ভাইয়ের জন্য চাচ্ছি। আল্লাহ হাফেজ।
আমরা আছি তোমার ফ্যামিলির সাথে। সংগ্রামী সাথী বন্ধুগণ।